Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজ দেখো সকাল সকাল আমাদের বাজার থেকে কিন্তু ডাসা ডাসা পেয়ারা নিয়ে এসেছিলো। তো রোজ তো এমনি পেয়ারাটা খাওয়া হয়, তো ভাবলাম আজ একটু পেয়ারা মাখা বানাই আর তোমাদের সঙ্গে শেয়ার করি। তাই পেয়ারাটাকে প্রথমে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম আর তারপর পেয়ারার দুই দিকটা একটু কেটে বাদ দিয়ে দিয়েছিলাম। আর তারপর পেয়ারাটাকে মোটামুটি মিডিয়াম একটা সাইজে রেখে ছোট ছোট টুকরো বানিয়ে নিয়েছিলাম। আমি যেহেতু ছুরি ব্যবহার ভালো জানি না, সেই জন্য এখানে বটি ব্যবহার করছি। আর তারপর পেয়ারা মাখাটাকে এবার মাখানোর পালা। তো চলো, আজ আমি বাটিতে মাখাবো না, আজ কিন্তু আমি পেয়ারাটাকে কলা পাতায় মাখাবো। আর পেয়ারা মাখানোর জন্য আমাদের নিয়ে নিতে হবে একটু গন্ধরাজ লেবু, একটা কাঁচা লঙ্কা, বিট লবণ, গোলমরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাসন্দি আর একটু সর্ষের তেল। তো যে কোনো খাবারই কিন্তু কলা পাতায় দিলে তার স্বাদটাই বদলে যায়। তো আজ আমি মাখা বানাবো। মাখা তো কলা পাতায় খেতে অসাধারণ লাগে। তো তার জন্য আমি প্রথমে পেয়ারাটাকে কলা পাতায় ঢেলে দিয়েছি আর তারপর দিয়েছি একটু সর্ষের তেল, বিট লবণ আর একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে আমি হাত দিয়ে ভালোভাবে ভেঙে নেব তেল আর নুনের মধ্যে। আর তারপর এর মধ্যে আমি অ্যাড করব গোলমরিচের গুঁড়ো আর গন্ধরাজ লেবু আর একটু কাসন্দি। আর তারপর এটাকে আমি একটু ভালোভাবে মাখিয়ে নেব। আর সবার শেষে অ্যাড করে দেব জিরের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো অবশ্যই সেটা হতে হবে। দিয়ে ভালোভাবে এবার এটাকে মাখিয়ে নেব। আর এবার পেয়ারা থেকে একটা খুব সুন্দর গন্ধ ছাড়ছে। আর সব শেষে কিন্তু দুটো টুথপিক আমি দিয়ে দিচ্ছি পেয়ারার মধ্যে আর একটা কাঁচা লঙ্কা, এটা দেখতে কিন্তু সুন্দর লাগার জন্য, আর টুথপিকটা খাবার যাতে সুবিধা হয় সেই জন্য। তো দেখো আজকে আমার পেয়ারা মাখাটা কত সুন্দর হয়েছে। আর তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই টেস্ট করে আমায় জানিও।